Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আমার সঙ্গে আছো Rakhina life story YouTube চ্যানেলে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ছেলে রায়ান কোয়ার্টারের নিচে এসে খেলা করছে। তো সারাদিন বৃষ্টি হচ্ছিল, তার জন্য বেরোতে পারেনি, ওই জন্য কোয়ার্টারের নিচে এসে ও গাড়ি, ট্রাক্টর আর jcb নিয়ে এসে খেলা করছে দেখো। আর চারিদিক বৃষ্টিতে ভেজা, খুব সুন্দর লাগছে। আমিও নিচে এসেছি, তো ওই জন্য ছেলের ভিডিও বানিয়ে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
अरे अरे अरे, ये साइकिल गिर दिया। चलो खेलो।
फिर से कूद चली, फिर से कूद चली। ऐसे रैपट लगाऊंगा ना, इधर दे दे। रुका, आंटी साइड हट जाओ थोड़ा।
আচ্ছা।
अब ली तो छोड़ूंगा नहीं। मैं इसका रैपट लगाऊंगा ना इधर। फिर से जा रही है। हाँ? कहाँ जा रहा है? वो बताऊँ। तू खिलाई नहीं रहा। ठीक है, खेलूंगा। छह छह बॉल का, छह छह बॉलों का। अंकल मैं लूंगा एक, मुझे दो। अंकल थोड़ा।
রায়ান, মাটিটা ভালো করে তুলো। রায়ান, তাকাও একবার। মারো, লেগে মারো। আরে पकड़ो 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 पकड़ो। জলদি যাও, জলদি যাও। দাও মামামকে দাও।
মারো, পায়ে করে মারো একবার, লেগে করে মারো বেটা। হ্যাঁ, লেগে করে মারো। अच्छी से, अच्छा से, चलो। हाँ, पकड़ो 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 उसको, पकड़ो। अरे अरे गिर गया, अरे गिर गया। লেগে করে মারো, ঠাও। চলো, মারো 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 মারো, জলদি। গুনগুন খেলো ভাইদের সাথে, গুনগুন খেলো। আধিরাজের হাসি দেখো। আরে যা।